R T X fifty ninety দিয়ে একটা হোয়াইট, I mean সাদা PC Build করতে আপনার কত খরচ হইতে পারে আপনার ধারণা? বেশি না, সাড়ে সাত লাখ টাকার আশেপাশে। এই বিল্ডটা আমাদের পিসিবি স্টোর থেকে করা হয়েছে এবং যিনি বিল্ড করছেন উনি অত্যন্ত চাপের ভিতর দিয়ে গেছেন, কারণ ফিফটি নাইনটি হোয়াইট এইটা আমাদের স্টুডিওতে দুইটা আসে, দুইটা হচ্ছে গিগাবাইটের অরাস মাস্টার আইস, এবং ওই সময় কার্ডগুলো আমাদের স্টুডিওতে আসছিল বেসিক্যালি ফটোশুটের জন্য। হোয়াইট কার্ডটার ছবি যখন আমরা পোস্ট করি আমাদের পেজে, তখন এই ভাইটা যিনি অনেক আগে থেকে কমিউনিকেট করতেছিলেন আমাদের থেকে PC Build করবেন, উনি বলে ভাই এই কার্ডটা আমার লাগবেই। আমরাও যেটা করলাম, কার্ডটা বগল দাবা করে ফেললাম, গিগাবাইটে বললাম এটা ফেরত যাবে না। এখন যেই আমরা এই কার্ডটা রেখে দিলাম, ওইদিকে মাল্টিপ্ল্যানে লেগে গেল আগুন, কেন পিসিবি একটা ফিফটি নাইনটি আইস রাখবে? যাই হোক, এটা গিগাবাইট আর মাল্টিপ্ল্যানের মামলা, আমরা এর মধ্যে নাই। আমরা আমাদের কার্ড পেয়ে গেছি, বিল্ডও বানায় ফেলছি। আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন,
এই বিল্ডটা করা হয়েছে তন্ময় দাস সাগরের জন্য, যিনি কিনা আর্কিটেকচারে পড়ছেন BRAC University তে, মোস্টলি থ্রি ডি রেন্ডারিং করবেন। তো I think যে কনজিউমার লেভেলে থ্রি ডি রেন্ডারিং এর জন্য এর থেকে বেটার আর কোনো সিস্টেম হইতেই পারে না।
এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমাদেরকে সাথে দিয়ে সহায়তা করেছে পিসিবি স্টোর ডট নেট। ধন্যবাদ তাদেরকে, যারা আপাতত পাশের রুমেই বসে। আপনাদের সাথে আছি আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। বিল্ডের কম্পোনেন্ট আমরা দেখার আগে বলে রাখি, এর মধ্যে অনেক এক্সক্লুসিভ এবং আপনার কনজিউমার মার্কেটে একদম টপ ফ্ল্যাগশিপ বা একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটির কম্পোনেন্ট যেগুলো আপনি এক্সপেক্ট করতে পারেন যদি আপনার টাকা থাকতো, সেগুলো বেশ কয়েকটা এর মধ্যে ইউজ হইতেছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই পিসিবি স্টোরটা কোথায় আসতে পাবো? আপাতত পাবেন না, পিসিবি স্টোরের কোনো ফিজিক্যাল ফর্ম এখন পর্যন্ত নাই। ওই যে বললাম পাশের রুম, ওইখান থেকে অনলাইনে অপারেট করা হয়। ওইখানে স্টোরের টিম Facebook পেজ, ইমেলে বিল্ডের রিকোয়েস্টগুলো নেয়, কম্পোনেন্টগুলো কালেক্ট করে এবং মাঝে মধ্যে কিছু মনে হয় অ্যাডভান্সও নেয়, তারপরে শিডিউল দিয়ে তারপরে বিলগুলো করে ডেলিভার করে। যাই হোক, স্টোরের প্যাচাল বাদ দিয়ে এখন চলে আসি হচ্ছে বিল্ডের মধ্যে। সিপিইউ হিসেবে আমরা ব্যবহার করতেছি nine nine five zero X non three D, কারণ আপনার যিনি বিল্ডটা করতেছেন উনি গেমিং এর জন্য এক্সট্রা স্পিড চাচ্ছিলেন না, ওনার দরকার মোস্টলি কোর এবং থ্রেড, কারণ ওনার ওয়ার্কলোডের জন্য যত বেশি কোর তত বেশি horse power. Ninety nine fifty X এর বর্তমান দাম হচ্ছে আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা আপনি পাবেন sixteen core thirty two thread. এই সিক্সটিন কোর প্রসেসরের গল্প প্রথম শুনছিলাম দুই হাজার আঠারো সালে কম্পিউটেক্সে। তখন আপনার ইন্টেল অ্যানাউন্স করে নাই যে তারা সিক্সটিন কোরের প্রসেসর লঞ্চ করতেছে, তখন পর্যন্ত ইন্টেলই টপ। আপনার গেমার নেক্সাসের স্টিভ বার্কের সাথে দেখা হয়ে গেল, তো সে বলতেছিল, তবে অ্যাকসেন্ট একটু ডিফারেন্ট, তো আমার ব্রেনে আপনার ধরেন ফাইভ মিলি সেকেন্ডের এক ল্যাগ দিয়ে ইনপুট ল্যাগ, তারপরে আর কি আমি ব্যাপারগুলো বুঝতে পারতেছিলাম। তো বলতেছিল there is a sixteen core C P U somewhere that's yet to be announced, but it is there and it's coming. এখন সমস্যা হইতেছে এএমডি এখন নিঃসন্দেহে popular, most of the গেমিং, তারপরে প্রোডাক্টিভিটি সিনারিওতে তারা ইন্টেল রে মোটামুটি ভালোই ওন করতেছে। Not only performance, প্রাইসের দিক থেকে সবকিছু মিলে আপনার এই মুহূর্তে বাংলাদেশের বাজারে সম্ভবত এইট্টি পার্সেন্ট এএমডির মার্কেট শেয়ার আছে। বাইরের দেশে অবশ্য ইন্টেল অবস্থা একটু বেটার, কারণ ওইসব জায়গায় প্রাইস অনেক অ্যাডজাস্ট হয়েছে, ইন্টেল অনেক প্রাইস কমাই দিছে, প্রাইস ড্রপ করছে, specially fourteen gen thirteen gen এই সিপিইউগুলায় মাদারবোর্ডের দামগুলো ড্রপ করছে, এইসব কারণে বেশ কিছুটা সেল বাড়ছে। এখন বলতে পারেন সাত আট বছর আগে ইন্টেল যে জায়গাটায় ছিল এখন এএমডি ওই জায়গাটায় আছে। সমস্যাটা কি জানেন? সমস্যা হইতেছে ওই সাত আট বছর আগে ইন্টেল যেখানে ছিল তখন সিক্সটিন করে একটা সিপিইউ লঞ্চ হয়েছে কনজিউমার মার্কেটে। আজকে দুই হাজার পঁচিশ সাল, মানে সাত বছর পার হয়ে গেছে, এএমডি লাস্ট ফিউ ইয়ার্স ধরে ডমিনেট করতেছে মার্কেট, কিন্তু আপনার কনজিউমার গ্রেডে হাইয়েস্ট কত করে সিপিইউ আপনি দেখেন? Sixteen core. এখন অনেকে বলতে পারেন না ভাই ইন্টেলের তো আরো বেশি কোর থ্রেডের সিপিইউ আছে, কিন্তু ওইখানে আবার ওই যে পিকো রিকোরের ঝামেলা আছে, এই কারণে ওইটারে আমরা এই পরিসংখ্যানে আনতে পারতেছি না। বাট পারফরমেন্স স্কোর ষোলোটার বেশি কবে দেখতে পারবো consumer market I don't know. Enterprise মার্কেটে তো এএমডি আপনার একশো বিরানব্বই কোর ভরে দিছে। তো যাই হোক, এখন এএমডিও যদি ইন্টেলের পথে হাঁটে তাইলে আবার ইন্টেল কঠিন একটা কামব্যাক দিতে পারে যে কোনো সময়, যে কোনো সময় না মানে কয়েক বছর সময় লাগবে আর কি। তবে কামব্যাক is coming, কারণ এএমডিও সামটাইমস মনে হয় কি যে একটু আত্মতৃপ্তিতে ভুগতেছে, কারণ নাইনটি নাইন ফিফটি এক্সে আমরা যেই ধরনের পারফরমেন্স আপলিফট ভাবছিলাম সেভেন্টি নাইন ফিফটি এক্স থেকে যতখানি আইপিসি গেইন হবে সেটা কিন্তু আমরা দেখিনি। তারপরে তারা ঝিমাইলো, তারপরে কি হলো ইন্টেল ফ্লপ করলো আলট্রা সিরিজ, তারপরে দেখা গেল যে আপনার ওরা ফ্লপ ফ্লপ করে ফেলতেছে, তখন এএমডি তাদের X three line up launch করলো এবং লঞ্চ করে তারা তাদের জায়গায় চলে আসলো এবং প্রাইসটাও কিন্তু এক্স থ্রি সিরিজে significantly higher compare to non X three models. So yes, probably A M D ইন্টেলের রাস্তায় হাঁটতেছে। বোর্ড হিসেবে আমরা পেয়ার আপ করছি একটা white M S I M P G X eight seventy E Edge T I. তো টিআই ইউজুয়ালি আমরা জিপিউর ক্ষেত্রে দেখি, কিন্তু মাদারবোর্ডের মধ্যেও টিআই মাঝে মধ্যেই ব্যবহার হয়, এই জন্য কেউ অবাক হবেন না। তবে এইটি ওই টিআই না। এনিওয়ে msi এই মুহূর্তে বাংলাদেশের বাজারে one of the most popular brands বলতে পারেন অ্যাক্রস the line up. সম্ভবত অ্যাসুস এবং গিগাবাইটের থেকে msi সেলস ভলিউম এই মুহূর্তে হায়ার। তবে হাই এন্ডে এখনও অ্যাসুস বেশ খানিকটা রিলেভেন্ট, গিগাবাইটের অরা সিরিজটাও ভালোই সেল হয়। হাই এন্ডে কম্পিটিশনটা খুব ডিফারেন্ট, কাছাকাছি, কিন্তু নিচের দিক থেকে msi পুরো I mean ওখানে অ্যাসুসের অবস্থা একটু কঠিন। আর গিগাবাইটও মোটামুটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, তারাও এএমডি বোর্ডগুলোয় ফোকাস করতেছে, বাট স্টিল এই মুহূর্তে আমার মনে হয় যে লো এন্ড থেকে মিড রেঞ্জ এন্ডে M S I most sold motherboard brand. এখন এই বান্ন হাজার নয়শো টাকার X eight seventy E board দেখে যদি আপনারা মনে করেন এইটা ফ্ল্যাগশিপ মাদারবোর্ড, আপনারা ঢাকায় বাস করতেছেন। কিছুদিন আগে গডলাইকের দুইটা বোর্ড আসছে বাংলাদেশে, একটা জেড এইট নাইনটি, একটা এক্স এইট সেভেন্টি। বোর্ডগুলোর দাম হচ্ছে পৌনে দুই লাখ টাকা। সিস্টেম ড্রাইভ হিসেবে ইউজ হয়েছে Kingston K C three thousand two T B. এইখানে ফিউরি রেনেগেড দিতে পারলে ভালো হইতো, বাট হঠাৎ করে বাংলাদেশের বাজার থেকে ফিউরি রেনেগেড নাই, স্টক আউট। ইনফ্যাক্ট এই মুহূর্তে ফিউরি রেনেগেডের কোনো ইউনিট পিসিবি স্টোরে নাই এবং আমরা খোঁজ নিয়ে দেখছি মার্কেটেও খুব একটা থাকার কথা না, হয়তো অনেক আগে যেসব রিটেইলরা পারচেস করে রাখছে তাদের কাছে আপনারা পাইলেও পাইতে পারেন, বাট ওভারঅল স্টক আর কি নাই। এবং টু টিবির এই ফিউরি রেনেগেটগুলোর দাম ছিল আঠারো হাজার আটশো, কেসির দাম একটু কম। যতদূর শুনতেছি ইন্টারন্যাশনাল মার্কেটে আপনার প্রাইসটা বাড়তেছে এসএসডি এবং র্যামের, এবং ধারণা করা যায় যে নেক্সট লটে যেগুলো আসবে সেগুলোর দাম বেশ খানিকটা বেড়ে যাবে। মেমোরিতে এখানে পিসিটা ওনার ওভারস্পেন্ড করেন নাই, খুব কমন এবং পপুলার এবং স্টেবল সিরিজের বলতে পারেন kingston ফিউরি বিশটাই আমরা বুঝি। এইটার আপনার সিক্সটিন জিবি চারটা stick, total sixty four G B six thousand M T S এবং আর জিবি এই র্যামগুলো এক একটার দাম হইতেছে I think সাত হাজার আটশো টাকা করে পরে। হোয়াইট কালারটা এখানে একটা রেসিজম আছে এই আর কি। তবে উনি চাইলে মনে হয় মেমোরি আর একটু বাড়ায় নিতে পারতো, যেহেতু বাজেট ইস্যু নাই। তবে থার্টি টু জিবির কিট আবার বাংলাদেশে খুব বেশি নাই, মানে অ্যাক্রস the board DDR ফাইভে থার্টি টু জিবির কিট মনে হয় আরেকটু বাড়ানো যেতে পারে, কারণ এখন প্রফেশনালরা অনেক বাড়ছে, তাদের মেমোরি অনেক বেশি দরকার হয়, কারণ তারা ক্রোমে হাজার হাজার ট্যাব চালায় না এমন কিছু না, মানে অ্যাপগুলোই এখন অনেক বেশি মেমোরি ডিমান্ডিং হয়ে গেছে। এরপর হচ্ছে কেস। কেস মানেই lianli দ্য বস, যাকে সবাই কপি করে, সেই চাইনিজ কোম্পানিগুলো থেকে শুরু করে বাংলাদেশের ভেড়ামারা পর্যন্ত সেম টু সেম মডেলে যাদের আর এন ডি সেক্টরকে সবাই কপি করে আসে। lianli ভীষণ কম্প্যাক্ট, একুশ হাজার টাকা দাম, তিন সাইডে গ্লাস। দেখার পরে আমরাই প্রশ্ন করছি, ভাই এটার মধ্যে তো মাছ চাষ করাই বেটার, পিসি না বানায়, কারণ কোন দিক থেকে এয়ার ফ্লো কেমনে এটা ঠান্ডা হবে, মানে খুব মেসি একটা কন্ডিশন হওয়ার কথা। কিন্তু দেখা গেল এই প্রবলেম সলভ করার জন্য lianli আর এন ডি টিম একটা ডিফারেন্ট প্ল্যান তৈরি করলো। তারা কি করলো, তারা এমন একটা সিস্টেম করলো যাতে আপনি আপনার এআইওর যে রেডিয়েটর আছে এটার একদম পেছন সাইডে মাউন্ট করতে পারবেন, যেই সাইডে আবার পুরোটাই মেশ, অর্থাৎ ওইখান থেকে আপনি ভালো একটা এয়ার ফ্লো পাবেন। হাতে পাওয়ার পরে এই কেসটা দেখা গেল দেখতে প্রবাবলি এই প্রাইস রেঞ্জে বেস্ট, এবং বিল্ড কোয়ালিটি ফিনিশিং থেকে শুরু করে সবকিছুই ওই lianli লেভেলেই আর কি বিলং করে। আর লিয়ানলির বাংলাদেশের মাঝখানে বেশ কিছুদিন সাপ্লাই খুব বন্ধ ছিল, আপনার আগের যে ডিস্ট্রিবিউটর ছিল ডিস্ট্রিবিউটর পরিবর্তন হয়েছে, এখন আপনার কম্পিউটার সলিউশন lianli ডিস্ট্রিবিউটরশিপ নিছে, নেওয়ার পর থেকে এখন নতুন যে ইউনিটগুলো তাদের আছে লেটেস্ট মডেলের কুলার, পাওয়ার সাপ্লাই, তারপরে ফ্যান, কেস এগুলো আনতেছে এবং ভীষণ কম্প্যাক্টের বেশ কিছু ইউনিট স্টোর নিয়ে রাখছে, সো that মানে এক্সক্লুসিভ বিল্ডগুলো করতে পারে। এখানে সুবিধা অসুবিধা দুইটাই আছে। এক মানে কেসটার কেবল রাউটিং এর জন্য যেসব ভেলক্রো এবং চ্যানেল দেওয়া আছে, আপনি বিশ হাজার টাকার প্রাইস রেঞ্জে আর কোনো কেসে এই লেভেলের কোয়ালিটি দেখেন নাই, that's for sure. আপনার রিভিউ দেখে নিন, ইন্টারন্যাশনাল রিভিউগুলো দেখলে পরিষ্কার একটা আইডিয়া পাবেন। আমাদের কোনো বাজেট দেয় নাই দেখে আমরা এটা রিভিউ করতে পারিনি। যাই হোক, একটা রিভিউ ইউনিট পাইলেও একটা কথা ছিল, সেলস ইউনিট খুলে রিভিউ করা ঠিক না। এনিওয়ে, যেভাবে আর কি এটা build quality, cable channeling, routing, velcro strap সব কিছুতে আপনি অ্যাবসোলুট কোয়ালিটি একটা ফিল পাবেন এবং ডেফিনেটলি এই প্রাইস রেঞ্জে আর কেউ আপনাকে এর থেকে বেটার কিছু দিচ্ছে না। বাকি থাকে হচ্ছে আপনার এই যে এআইও মাউন্টিং এর ব্যাপারটা। এইখানে আমরা যে কুলারটা ইউজ করছি lianli গ্যালাহা টু এলসিডি, এইটার মধ্যে আপনার যে টিউবগুলো আছে টিউবগুলোর সাথে আবার নাইনটি ডিগ্রি ফিটিংস দেওয়া আছে, তার মানে এই ফিটিংসগুলো আপনি রোটেট করতে পারবেন এবং অটোমেটিক্যালি একটা নাইনটি ডিগ্রি বেন্ড পাবেন। এতে কি হয়েছে, আপনি পেছন দিকে টিউবটা নিয়ে তারপর রেডিয়েটরটা মাউন্ট করা খুব সহজ হয়ে গেছে। বাট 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 কিছুদিন আগে আমরা শুধু অ্যাসুসরে বলতাম এসির দামে কুলার বেচে, লিয়ানলিও এখন কম যায় না। আপনার এক টন একটা এসির দাম কত? পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভার্টার হেয়ারের। তো ওই এসি না কিনে আপনি এই একটা lianli গ্যালাহাড টু এলসিডি পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনতে পারেন। এবারে আছে হাইড্রোশিফট। হাইড্রোশিফটের দাম অবশ্য একটু কম। আমার মনে হয় এইখানে কিছুদিন পরে গ্যালাহাড থ্রিটা এসে পড়লে আপনার প্রায় দেড় টন এসির সাথে কম্পিট করতে পারবে অ্যাসুসের সাথে এই lianli. lianli আপাতত ওই পথেই আছে। মজার ব্যাপার হচ্ছে এই বিল্ডে কেসের থেকে ফ্যানের দাম বেশি। এখন আপনার গ্যালাহাড টু এলসিডি তিনটা ইনফিনিটি ফ্যান দিয়ে অলরেডি আসতেছে, কিন্তু এগুলার আমরা লাগাই দিছি পিছনে, যেখান থেকে আপনি দেখতে পারবেন না। আর আপনার রেডিয়েটরে পুশপুল করা হয়েছে, সামনে দেওয়া হয়েছে আপনার তিনটা এস এল ইউনিফ্যান ভি টু, অর্থাৎ পুশপুল কনফিগারেশনে, নিচে তিনটা ইনটেক আর পেছনে হচ্ছে দুইটা এক্সস্ট। তার মানে পাঁচটা ফ্যান আছে আপনার ইনটেক, অর্থাৎ চার সেট ফ্যান, একটা ফ্যান এক্সট্রা থাকে। এখন বলতে পারেন যে ভাই কুলারের সাথে যে ইনফিনিটি ফ্যানগুলো আসছে এগুলো সামনে দিলে বেটার হইতো না? প্রবাবলি আপনি ইনফিনিটিগুলাই সামনে থাকা ডিজার্ভ করে, কিন্তু আপনি যদি আবার চিন্তা করেন যে অ্যাস্থেটিক্যাল একটা কনসিস্টেন্সি, সেই দিক থেকে চিন্তা করলে আবার একই ফ্যান সব ফ্রন্টে দেয় বেটার, তাহলে সবগুলো ফ্যান দেখতে একই রকম লাগে। আর নাইলে পরে ক্লায়েন্টকে নিতে হইতে হচ্ছে সব infinity fan. Unfortunately computer solution কেন জানি লিয়ানলির কাছে ইনফিনিটি ফ্যান অর্ডার দেয় নাই, প্রবাবলি প্রাইসের ভয়। আবার সামনে নাকি ওয়্যারলেসও আনতেছে lianli ফ্যান, তো দাম আরো এক দফা বাড়বে। তো এই তিন সেট ফ্যানের পেছনে খরচ হয়েছে একত্রিশ হাজার টাকা। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করছি আমাদের P P L P info verified tested certified first player N G D P তেরোশো ওয়াটের পিসিউটা। এইটার বলার মতো আর তেমন কিছু নাই, আপনারা পিপিএলপির রিপোর্ট দেখতে পারেন, ওদের ওয়েবসাইটে দেওয়া আছে। ফর the price আমার মনে হয় এই রেঞ্জে প্লাটিনাম রেটেড পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে মোস্ট ভ্যালু ফর মানি। এখন টিয়ার লিস্ট নিয়ে আমি কোনো কথাবার্তা বলবো না এই কারণে, কারণ টিয়ার লিস্টে বেশ কিছু ডাটা আছে যেগুলো একদম লেটেস্ট, আবার বেশ কিছু ডাটা আপনারা যদি একটু নিজেরাই ভেরিফাই করেন, জাস্ট Facebook এ কারো কথাবার্তা না পড়ে, তাহলে পরে দেখবেন যে অনেকগুলা টিয়ার লিস্ট বাস্তব অর্থে একদম লেটেস্ট আপডেটেড না। তো এই কারণে সাইবারনেটিক্স বা পিপিএলপির মতো যেসব সার্টিফিকেশন কোম্পানিগুলো আছে ওদের টেস্টগুলা ডিটেইলে দেখা আর একটু বেটার, কারণ সেইখানে আপনি অ্যাকচুয়াল তথ্যগুলো অনেক সময় পাবেন। দেখা যায় যে অনেক সময় এই টিয়ার লিস্টগুলো যারা করে তাদের মধ্যে সবার কাছে কিন্তু ক্রোমা সিক্স থাউজেন্ডের মতো মেশিন থাকে না। যেমন এলটিটি ল্যাবে এই ক্রোমা সিক্স থাউজেন্ড অ্যাড হয়েছে এবং সেটা নিয়ে একটা ভিডিও হয়েছে, এবং সেটা কিন্তু বেশি দিন আগের না, আপনি লাইনাস টেক টিপসে ঢুকলে পরে দেখতে পারবেন। এলটিটির মতো মিডিয়া গ্রুপ যারা আছে, যাদের ওই পরিমাণ বাজেট আছে যে ক্রোমা সিক্স থাউজেন্ড অ্যাফোর্ড করতে পারে, তারা যদি এত পরে এসে এইটা পারচেস করে থাকে, তাইলে বাকিরা যারা টিয়ার লিস্ট করছে তারা কি সবাই টেস্ট করছে নাকি স্পেসিফিকেশন বা চেহারা দেখে রেটিং দিছে, I don't know, বলা একটু কঠিন। যাই হোক, টিয়ার লিস্ট নিয়ে মনে হয় আমাদের আবার একটা টিয়ার লিস্ট করা উচিত, যে কোন টিয়ার লিস্টটা কোন জায়গাতে হবে, অথবা বাংলাদেশের যে ভাইয়েরা টিয়ার লিস্টে বেশি এক্সপার্ট আছেন তাদের নিয়ে আমরা একটা গোল টেবিল বৈঠক বসাইতে পারি, তাতে আর কি দেশ ও জাতির উপর বিশেষ রহমত নাজিল হলেও হতে পারে। মোট কথা সাতাইশ হাজার টাকায় আপনার সিলিকন ব্রেড এবং ওভারঅল কোয়ালিটিতে আমার মনে হয় না ভ্যালু ফর মানি হিসেবে এর থেকে বেটার আর কোনো পিএসইউ আছে, that's why আমরা এটা এইখানে ইউজ করতেছি। তবে হ্যাঁ, অবশ্যই আপনি ব্র্যান্ড চাইলে পরে you can always go for bigger brands with more money. রইল বাকি জিপিইউ অরাস মাস্টার আইস fifty ninety thirty two G B, যেটা নিয়ে এত গ্যাঞ্জাম। ফ্যান হচ্ছে চারটা, তিনটা নিচে লাগানোই থাকে আর একটা উপরে আলাদা লাগাইতে হয়। তো এইটার আমরা পাল্টাই দিছি lianliর ফ্যান দিয়ে, এবং এইটা নিয়েই গ্যাঞ্জাম, এইটা নিয়েই মান অভিমান, দর কষাকষি, বয়কট, অনেক কিছু। খুব দুঃখজনক, কারণ এত বছর আমরা যাদের জন্য কন্টেন্ট বানাইছি তারা অনেকেই এখন আমাদের নিয়ে নানা রকম কথা বলে, বলবে। যার যার জায়গা থেকে সবাই ভালো কাজ করুক, এইটাই আমার আশাবাদ। এবং আমরা অতীতে যাদেরকে যেভাবে পেরেছি সাপোর্ট দিয়েছি, সামনেও ইনশাআল্লাহ দিয়ে যাব। তো যাই হোক, বিল্ডের টোটাল কস্ট হচ্ছে আমাদের সাত লাখ তেতাল্লিশ হাজার টাকা। এতক্ষণে বিলটা মোটামুটি দাঁড়ায় গেছে, আপনাদের সবার মতো আমিও অপেক্ষায় আছি। চলুন বিরলে যাই, দেখে আসি ফিলটা কেমন পাওয়া যায়।
Welcome আমাদের আজকের স্নো বিল্ডের পারফরমেন্স টেস্টিং সেগমেন্টে। সো বরাবরের মতো আমাদের তিনটা সেগমেন্ট রয়েছে, productive segment, A I benchmarking, gaming benchmarking. So প্রথমত আমরা সিস্টেমের আইডল টেম্পারেচারটি দেখে নিচ্ছি হার্ডওয়্যার ইনফো থেকে। আমরা সিপিইউর আইডল টেম্পারেচার দেখতে পাচ্ছি যে forty eight degree Celsius, current environment temperature রয়েছে অ্যারাউন্ড টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের মতো। আমরা চলে যাচ্ছি জিপিইউর টেম্পারেচার দেখতে। জিপিইউর টেম্পারেচার কারেন্টলি দেখা যাচ্ছে যে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। সো এখন আমরা চলে যাচ্ছি সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে। সো শুরু করে দিচ্ছি আমাদের মাল্টিকোর টেস্টিং এবং পাশাপাশি আমরা দেখতে পাবো হার্ডওয়্যার ইনফো টেম্পারেচারটি কতটুকু উঠানামা করছে।
তো আমাদের মাল্টি কোরের স্কোরটি হচ্ছে চল্লিশ হাজার ছয়শো বত্রিশ। আমরা যদি হার্ডওয়্যার ইনফোতে টেম্পারেচারগুলো দেখতে পাই, আমাদের সিপিইউ হিট করেছে বিরাশি ডিগ্রি সেলসিয়াসের মতো এবং আমাদের কোর ক্লক হাইয়েস্ট হিট করেছে ফাইভ পয়েন্ট সেভেন গিগাহার্জের মতো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট টেস্টে, সেটি হচ্ছে Geekbench test. So Geekbench টেস্টে আমরা গিকবেঞ্চ ভার্সন সিক্স ইউজ করতেছি। হার্ডওয়্যার ইনফো থেকে সবকিছু রিসেট দিয়ে নিলাম। ফার্স্ট অফ অল আমরা গিকবেঞ্চ সিক্সে সিপিইউ বেঞ্চমার্ক করব, দেন আমরা চেক করব জিপিইউ ওপেন সিএল দিয়ে। সো প্রথমে চলে যাচ্ছি সিপিইউ বেঞ্চমার্কে, শুরু করে দিলাম। সো আমাদের সিপিইউ স্কোরটি চলে এসেছে। আমরা সিঙ্গেল করে দেখতে পাচ্ছি যে তিন হাজার তিনশো নব্বই এবং মাল্টি করে স্কোর করেছে একুশ হাজার পাঁচশো বাষট্টির মতো। এখন আমরা চলে যাচ্ছি জিপিইউ বেঞ্চমার্কে। জিপিইউ বেঞ্চমার্কে আমরা জিপিইউ এপিআই হিসেবে সিলেক্ট করেছি ওপেন সিএল এবং রান করে দিচ্ছি। এবং পাশাপাশি আমাদের জিপিইউ টেম্পারেচার যদি দেখতে পাই, রাইট now run করছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। তো আমাদের হাতে এখন ওপেন সিএল স্কোর চলে এসেছে। আমাদের ওপেন সিএল স্কোরে দেখা যাচ্ছে চার লাখ তেরোশো সাতান্নর মতো স্কোর করেছে, যেটা একটি খুবই ভালো একটি স্কোর। এখন আমরা চলে যাচ্ছি Blender টেস্টিং টুল দিয়ে দেখবো ব্লেন্ডারে কিরকম পারফরমেন্স দিচ্ছে। সো চলে আসলাম ব্লেন্ডারে। ব্লেন্ডারে আমরা ভার্সন ইউজ করছি four point four point zero. আমরা এখানে তিনটি স্ক্রিন রেন্ডার করে দেখবো, মনস্টার, জাঙ্কশপ এবং ক্লাসরুম। প্রথমত আমরা প্রসেসরটি সিলেক্ট করে নিচ্ছি, প্রসেসর বেঞ্চমার্ক স্টার্ট করে দিলাম। আমরা রেজাল্টটি পেয়ে গিয়েছি। চলে আসলাম ব্রাউজারে। সো আমাদের প্রসেসরটি স্কোর হচ্ছে ছয়শো দশমিক এইট টু। সো বলা যাচ্ছে যে খুব ভালো একটি বেঞ্চমার্ক স্কোর দিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি ব্লেন্ডারের জিপিইউ বেঞ্চমার্কে। তো এখন আমরা তিনটি সিন রেন্ডার করে দেখব। Blender বেঞ্চমার্ক টুল থেকে আমরা জিপিইউটি সিলেক্ট করে নিচ্ছি, স্টার্ট করে দিলাম। তো জিপিইউর স্কোরটি চলে এসেছে, আমাদের বেঞ্চমার্কটির স্কোর চলে এসেছে পনেরো হাজার তিনশো উনসত্তর দশমিক তিন নয়। সো এটিও একটি ভালো একটি রেজাল্ট। এখন আমরা চলে যাচ্ছি আমাদের এসএসডির স্পিড টেস্ট করতে। সো আমরা এসএসডির স্পিড টেস্ট করতে ইউজ করছি ক্রিস্টাল ডিস্ক মার্ক। শুরু হয়ে গেল আমাদের এসএসডি টেস্ট। সো আমাদের টেস্টটি কমপ্লিট। তো আমাদের টেস্ট সাইজ ছিল এইট জিবি। সো আমরা দেখতে পাচ্ছি read speed seven point three গিগাবাইটের মতো এবং রাইট স্পিড দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট এইট গিগাবাইটের মতো। সো আমরা এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট সেগমেন্টে। আমরা এখন চলে আসছি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। আমরা এখানে আমাদের ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি চেক করে দেখব। আমরা ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি আমরা টাইমলাইনে নিয়ে নিচ্ছি। সো শুরুতে প্লেব্যাকে কোনো রকম ফ্রেম ড্রপের দেখা মিলছে না, প্লেব্যাকটি স্মুথলি চলে যাচ্ছে। সো যেহেতু এটি একটি fifty ninety, so I guess কোনো ড্রপ ফ্রেমের দেখা মিলবে না। রেন্ডার রেজাল্ট শেষ, আমাদের উনিশশো পাঁচটি ফ্রেমের ভিতরে কোনো ড্রপ ফ্রেম নেই। এখন আমরা আমাদের কম্বাইন্ড ফুটেজটি নিয়ে নিচ্ছি, সেটা আমরা মিডিয়া এনকোডার দিয়ে রেন্ডারিং করে দেখব যে কতক্ষণ সময় লাগছে এক্সপোর্ট হতে। দেখা যাচ্ছে যে রিমেনিং টাইম আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন সবশেষেই রেন্ডার হওয়ার পর বলা যাবে যে কতক্ষণ টাইম লাগছে। ভিডিওটি রেন্ডারিং শেষ, আমাদের ভিডিওটি এক্সপোর্ট হতে টাইম লেগেছে অ্যারাউন্ড দুশো বিশ সেকেন্ডের মতো। It's around বলা যায় যে তিন দশমিক ছয় মিনিটের মতো। এরই মধ্যে দিয়ে আমাদের প্রোডাক্টিভ বেঞ্চমার্কিং সেগমেন্টটি শেষ হচ্ছে। সো চলে আসলাম আমাদের গিক বেঞ্চ এআই বেঞ্চমার্কে। সো এখানে আমরা এআই ব্যাকএন্ড হিসাবে নিয়ে নেব ডিরেক্ট এমএল কে। আমাদের জিপিইউ ডিভাইসটি সিলেক্ট করা রয়েছে এবং আমরা শুরু করে দিচ্ছি এআই বেঞ্চমার্কিং। সো আমাদের গিক বেঞ্চ এআই স্কোর হাতে চলে এসেছে। আমাদের সিঙ্গেল প্রিসিশন স্কোর হচ্ছে বাউন্ন হাজার তিনশো তিপ্পান্ন এবং আমাদের হাফ প্রিসিশন স্কোর হচ্ছে উনআশি হাজার পাঁচশো তিরাশি এবং আমাদের কোয়ান্টাইজড স্কোর হচ্ছে আটত্রিশ হাজার আঠারো। বলা যাচ্ছে হচ্ছে এটা ফিফটি নাইনটি হিসেবে খুবই ভালো পারফরমেন্স করেছে। এখন চলে যাচ্ছি আমাদের এলএলএম স্টুডিওতে। এখানে আমরা একটি ল্যাঙ্গুয়েজ মডেল লোড করিয়ে দেখব। সো আমরা এখানে ল্যাঙ্গুয়েজ মডেল হিসেবে কুইন ল্যাঙ্গুয়েজ মডেলটি নিয়ে নিচ্ছি। এটির প্যারামিটার হচ্ছে বত্রিশ বিলিয়ন প্যারামিটার, কজ এটা হচ্ছে খুবই অপটিমাইজিং, রিজনিং এবং mathematical problem solving plus coding একটি model. Comparable to DeepSeek R one, এটা খুবই ভালোই পারফরমেন্স ডেলিভার করে থাকে। সো আমরা মডেলটি লোড করে নিয়েছি। দেখা যাচ্ছে যে আমাদের জিপিইউর বাইশ জিবি মেমোরির মতো এটি লোড করে রাখছে। সো এখন আমরা আমাদের একটি কমান্ড প্রম্পট ইউজ করব, টেল মি অ্যাবাউট মার্স। দেখা যাক এটি কতক্ষণ টোকেন পার সেকেন্ড জেনারেট করতেছে। সো দেখা যাচ্ছে যে এখন এটি ভাবছে। সো আমাদের এখানে থট টাইম লেগেছে অ্যারাউন্ড উনিশ সেকেন্ডের মতো এবং সে তার অ্যান্সারটি জেনারেট করে দিচ্ছে। জেনারেট করতে করতে দেখা যাক এটি কতক্ষণ সময় লাগে। সো চলে এসেছে। আমাদের টোকেন জেনারেশন টাইম লাগছে দেখা যাচ্ছে যে চল্লিশ দশমিক উনপঞ্চাশ সেকেন্ড পার সেকেন্ডের মতো এবং দেখা যাচ্ছে যে এখানে টোকেন রয়েছে পনেরোশো সাতাত্তরটি টোকেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ সেগমেন্ট গেমিং সেগমেন্টে।
Carne sintética, verás qué energética. Prueba la nuestra.
So আমাদের রেজাল্টটি হাতে চলে এসেছে। আমাদের অ্যাভারেজ এফপিএস দেখতে পাচ্ছি চৌষট্টির মতো, মিনিমাম এফপিএস ছিল একান্নর মতো, ম্যাক্স এফপিএস উঠেছিল চুয়াত্তরের মতো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট গেমে। সো চলে আসলাম আমাদের নেক্সট বেঞ্চমার্কে ব্ল্যাক মিথ উকং এ। প্রথমত আমরা চলে যাচ্ছি সেটিংসে। যেহেতু এটি একটি ফিফটি নাইনটি কার্ড, সো আমরা এখানে ডিএলএসএস অফ করে নিয়েছি। এটি নেটিভ রেজলিউশনে রান হবে। এখানে আমরা গ্রাফিক্স প্রিসেট ইউজ করছি সিনেম্যাটিক। তো এখন আমরা চলে যাচ্ছি বেঞ্চমার্কে।
তো আমাদের পারফরমেন্স টেস্ট শেষ হয়েছে। আমাদের অ্যাভারেজ এফপিএস রয়েছে ফিফটি নাইন এফপিএস এর মতো, ম্যাক্সিমাম সত্তর এফপিএস উঠেছিল। সো এখন আমাদের সর্বলাস্ট গেম জিটিএ ফাইভ এর টেস্ট করতে যাচ্ছি আমরা। আমরা এখানে ভিসিঙ্ক অফ রেখেছি, ফ্রেম লিমিট অফ রয়েছে, বাকি সব সেটিংসগুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো দেখতেই পারলেন আমাদের জিটিএ ফাইভ ইনহ্যান্স এডিশনটি বেঞ্চমার্কে কিরকম পারফরমেন্স করলো, সাথে সাথে টেম্পারেচার আপনারা দেখতে পেরেছেন। সো এখন দেখে নেওয়া যাক সর্বশেষ আমাদের যখন গেমিং করা হচ্ছিল আমাদের সিপিইউটি কতটুকু টেম্পারেচার হিট করেছে। আমরা গেম খেলার আগে আমরা হার্ডওয়্যার ইনফো থেকে রিসেট দিয়ে নিয়েছিলাম। সো এটি এটি হচ্ছে গেমিং খেলার টাইমের ডাটাগুলো। সো দেখা যাচ্ছে যে C P U eighty two point nine degree, it's around eighty three ডিগ্রির মতো হিট করেছে। আমরা এখন যদি আমরা জিপিইউর দিকে যাই, আমাদের জিপিইউটি দেখা যাচ্ছে যে অ্যারাউন্ড সেভেন্টি ডিগ্রি মতো হিট করেছে। সো বলা যাচ্ছে যে খুবই লো টেম্পারেচারে রান করেছিল এবং আমাদের কোর ক্লকটি দেখা যাচ্ছে যে অ্যারাউন্ড ফাইভ পয়েন্ট সেভেন গিগাহার্টজে হিট করেছে। সো শেষ হয়ে গেল আমাদের সব টেস্ট সেগমেন্টগুলো। ফাইনালি বলা যেতে পারে যে এই সিপিইউ একটি superior C P U as a allrounder for all professionals এবং ইফিসিয়েন্সি ফোকাসড ইউজার। অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে কোর I nine fourteen যেন রয়েছে, ওইটার সাধারণত যদি দেখা যায় রিসেন্টলি পারফরমেন্স ইস্যু ভালোভাবেই দেখা যাচ্ছে, অনেক ইউজারদের পারফরমেন্স ইস্যু, বিএসওডি ইস্যু দেখা যাচ্ছে। So compare to that A M D longevity plus thermal headroom plus future proof হিসাবে কাজ করবে। অলসো বলা যাচ্ছে যে পারফরমেন্স পারফরমেন্সে দেখা যাচ্ছে যে it's around twenty five percent more better performance provide করতেছে।
সত্যি কথা বলতে কি, এই সিস্টেমটার লাইট বন্ধ করলেই বেশি সুন্দর লাগে, I mean R GB ছাড়া। এবং বিল্ডের যে ক্লায়েন্ট ওনার, সেও কিন্তু শেষ পর্যন্ত এটাই অ্যাকসেপ্ট করছে, যদিও ম্যাক্সিমাম পয়সা সে আর জিবিতেই ঢালছে।